আচ্ছা, অসমাপিকা ক্রিয়া কি এবং কত প্রকার দেখি। যে ক্রিয়া দ্বারা বাক্যের মনোভাব সম্পূর্ণ প্রকাশিত হয় না তাকে বলি আমরা অসমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়া সাধারণত বাক্যের মাঝে বসে। ওকে, এই অসমাপিকা ক্রিয়া তিন প্রকার। মনির চৌধুরী স্যার ও মোয়াজ্জেম হায়দার স্যারের বইয়ে আগে কোনো অসমাপিকা ক্রিয়ার শ্রেণীবিভাগ ছিল না, কিন্তু বর্তমানের 9-10-এর ব্যাকরণ বইটিতে অসমাপিকা ক্রিয়াকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হচ্ছে ভূত অসমাপিকা ক্রিয়া, ভাবী অসমাপিকা ক্রিয়া, শর্ত অসমাপিকা ক্রিয়া। ধাতুর সাথে যখন এ বিভক্তি যুক্ত থাকে, যেমন করে, খেলে, পড়ে, এগুলো আমার ভূত অসমাপিকা ক্রিয়া। আর ধাতুর সাথে যখন তে বিভক্তি যুক্ত থাকছে, যেমন করতে, পড়তে, সেগুলোকে বলছি আমরা ভাবী অসমাপিকা ক্রিয়া, যেগুলোকে আমরা ইংরেজিতে বলতে পারি ইনফিনিটিভ। আর শর্ত অসমাপিকা ক্রিয়া ধাতুর সাথে যখন লে বিভক্তি যুক্ত থাকছে, যেমন করের সাথে লে, করলে, পড়লে, ছাড়লে, মারলে, এগুলোকে বলছি আমরা শর্ত অসমাপিকা ক্রিয়া, যেগুলোকে ইংরেজিতে বলছি কন্ডিশনাল।